দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন, আমরা এই মুহূর্তে নওগাঁ জেলা ঐতিহাসিক সেই শঙ্কুর বিহার নামে পরিচিত পাহাড়পুরে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সেখানে পর্যটক এসেছে আজকের এই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষ করে। এখানে এই পাশে তো আমরা সামনের দিকে একটু এগিয়ে যাব, যদিও একটু এখানে যে পাহাড়পুর মানে রয়েছে, আর বিশেষ করে এখানে কিছু লেখা আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে লেখা আছে আহ ড্রোন চালানো আইনত দণ্ডনীয় অপরাধ। এই যে সামনে যে দেখেন, এই যে এখানে লেখা আছে পাহাড়পুরে ড্রোন চালানো আইনত দণ্ডনীয় অপরাধ। আপনি যদি অনুমতি নিয়ে আসেন তাহলে সেই ক্ষেত্রে আপনি ড্রোনটি চালাতে পারবেন। আমার সামনের দিকে একটু এগিয়ে যাব, সেটা হলো মূলত এই যে চলবেন, আমি সামনে দিয়ে ঘুরে চলে সামনে থেকে ঘুরে চলে আসি, ভিতরে যাবো না, এই সামনে থেকে ঘুরে চলে আসবো। না হয়তো বুঝতে পারছি সন্ধ্যা হয়ে গেছে, ভিতরে যাওয়া যাবে না। যদি এখানে আপনার পাহাড়পুরে যাওয়ার সময়টা আছে পাঁচটা পর্যন্ত, এখন ছয়টা বাজে, তাই আমরা ভিতরে ঢুকতে পারতেছি না। আর এখানে রয়েছি আমরা। আর পাহাড়পুরের নিয়ে অনেক ভিডিও আছে, অনেক ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন। এখানে বিশেষ করে আপনার এই দোকানগুলো মূলত ছিল না কিছুদিন আগে, হঠাৎ করে আজ এসে দেখতেছি এখানে প্রচুর পরিমাণে দোকানপাট বসেছে। আর যে সামনে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, এক একজন এক এক ভাবে সেজে এসেছে। আজ চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, সামনে কিউট একটা একটি দেখতে পাচ্ছেন কিউট একটা বিড়াল এই পাশে। ওয়াও, তো ফুলগুলো কত করে বিক্রি করতেছে সেটা একটু যদি আমরা একটু শুনি এই পাশ থেকে। একটা বিড়াল ছানা সুন্দর। বাবা গোলাপ ফুল কত বেচতেছেন? সুন্দর একটি কিউট একটা বিড়াল দেখতে পাচ্ছেন, সে ব্যাগে বিক্রি করতেছেন।
আমরা এই মুহূর্তে রয়েছি পাহাড়পুরে, সেই বৌদ্ধ বিহার পাহাড়পুরে অবস্থান করতেছি। এখানে প্রচুর পরিমাণে মানুষজন এসেছে বেড়াতে। ভিডিও নিচ্ছে, ভিডিও নিচ্ছে। তো এই মুহূর্তে আমরা রয়েছি সেই ঐতিহাসিক নওগাঁ জেলার বদলগাছি পাহাড়পুরে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে পর্যটক এসেছে আজ আহ ভ্যালেন্টাইন্স উপলক্ষে চোদ্দই ফেব্রুয়ারি। আর পাশে কিছু পিকনিক স্পটের গাড়ি এসেছিল, আমরা দেখতে পাচ্ছি এখানে বাস। এখানে আপনার এই জিনিসটা খুব ভালো লাগলো যে এখানে এই বাস কাউন্টারটা আগে ছিল না, যেখানে পর্যটকরা বাস নিয়ে এসে পিকনিকের যে গাড়িগুলো সেগুলো নিয়ে এসে এখানে রাখতে পারবে। এই জিনিসটা খুবই ভালো লাগলো। বিশাল একটি স্পট এখানে রাখা আছে যে আপনারা দূর দূরান্ত থেকে বাস মাইক্রো নিয়ে এসে এই যে এখানে রেখে ভিতরে যেতে পারবেন। অনেক সুন্দর পরিবেশ এটা করেছেন। আর এখানে দেখতে পাচ্ছি দুইটা পিকনিক এর গাড়ি এখানে আছে। এই যে এই দুটো হলো আপনার মূলত পিকনিকের গাড়ি এসেছে। অনেক সুন্দর পরিবেশ। আর এটা হলো আপনার মেন গেট, মানে প্রবেশের যে গেটটি রয়েছে সেটা হলো এটা, এটা হলো প্রবেশ গেট, দেখতে পাচ্ছেন। ভালো পরিবেশ, যদিও একটু সন্ধ্যা যে মুহূর্তটি অনেক সুন্দর একটি পরিবেশ, এটা অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা এখানে দিন যাচ্ছে একটু উন্নতি হচ্ছে। যদিও আগে এই দোকানপাটগুলো ছিল না, এই দোকানপাটগুলো নতুন করে আবার এখানে বসছে, তো বসার জন্য আরো ভালো হয় পর্যটকদের জন্য। আর দেখতে পাচ্ছি এখানে গোলাপ ফুল বিক্রি করতেছে আজ ভ্যালেন্টাইন্স উপলক্ষে। এই যে এখানে একজন বিক্রি করতেছে, আমরা শুনবো তার কাছ থেকে সে গোলাপ ফুলগুলো কত করে বিক্রি করতেছেন। আর চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এই উপলক্ষে সে গোলাপ ফুলগুলো কত করে বেচতেছেন। এই যে এখানে ভাইয়া গোলাপ ফুলগুলো কত বেচতেছেন? ষাট টাকা। মানে এই যে আপনি যে তোলাটা বানাইছেন এটা কত?
হ্যাঁ হ্যাঁ এভাবেই ষাট টাকা। আর এমনি সিঙ্গেল
ও আচ্ছা, অনেক সুন্দর, এত সুন্দর একটা ফুলের তোড়া মাত্র ষাট টাকা বিক্রি করতেছেন ভাইয়া আজ ভ্যালেন্টাইন্স উপলক্ষে।
এই থামো, ইয়া এখন এখন যাও, এখন যাও, পরে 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 আমি ফোন দিলে আসবে।
এই যে পাশে দেখতে পাচ্ছেন, তো অনেক সুন্দর একটি ভ্রমণ পরিবেশ এই পাহাড়পুরে। এই মুহূর্তে আমরা যে দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি আহ দেখতে পাচ্ছি।
সুন্দর পরিবেশ। আর এখানে কিছু আদার্স কিছু দোকানপাট রয়েছে, এই গেটের সামনে অবস্থিত সেই দোকানপাটগুলো। এই দোকানপাটগুলো যদিও ছিল না, অনেক সুন্দর লাগছিল, যেন দেখে মনে হচ্ছিল যেন আর যে বিদেশে যে আপনার দোকানপাটগুলো বসে কান্ট্রিতে, সেটার মতো। আর এখানে দেখেন যে দাম দর চলতেছে। আর দোকানদার করার পথে আপনি কিন্তু অবশ্যই মেয়েদের কাছ থেকে কখনোই কোনো জিনিস কিনতে পারবেন না। দেখেন একটা জিনিস, এই যে মোড়টা লাইটিং কি দেখাচ্ছে আমাদেরকে। তিনি চেক করতেছেন। আর আজ চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। আর এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি নওগাঁ জেলার ঐতিহাসিক সেই পাহাড়পুরে। এই পাহাড়পুরে নিয়ে অনেক ইতিহাস, অনেক গল্প আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে যে গোলাপ ফুলগুলো বিক্রি হচ্ছে, আর বিশেষ করে গোলাপ ফুলটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যদি দেবার মতো কেউ নাই থাকলে আমি অবশ্যই আমি একটা কিনে দিতাম। ভাই আপনি কি নেবেন? কেউ আছে? নেবেন না? একটা গিফট করি ভাই আপনাকে। আপনি বসতে খেন, আপনার তো রক্ত শর্ট, কোনো কথা, আপনার তো রক্ত শর্ট, একটা কিনে দিই আপনি বসতে খান।
ধন্যবাদ, ধন্যবাদ।
কথা অনেক সুন্দর পরিবেশ। তো এই ছিল এখানকার এই পাহাড়পুরের দৃশ্যটি। আর এটা হলো মেন গেট ছিল। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটা দোকানপাট বসেছে এই পাশে, দেখতে পাচ্ছেন এদিকে। হম আর যদিও এখানে রয়েছি আমি, আর আমার সাথে রয়েছে আমার ভাই আশিক। তো যদিও আমি সবসময় ক্যামেরার পিছন সাইডে থাকি, তো এখন আমরা দুই ভাই সামনে আসবো আপনাদের মাঝে। এই যে হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমরা রয়েছি নওগাঁ জেলার সেই ঐতিহাসিক বদলগাছি পাহাড়পুরের সামনে। তো এখানে আসলাম, এসে যে পরিবেশটা দেখলাম অনেক সুন্দর পরিবেশ করা হয়েছে। আর এখানে সব রকমের ব্যবস্থা রয়েছে, আপনি চাইলে এখান থেকে সব রকমের সার্ভিসিং নিতে পারবেন। আহ খারাপ মাইন্ডে কেউ নিবেন না। এই যে ঠিক আছে, এই যে আহ দোকানপাটগুলো, এখানে যে দোকানপাটগুলো রয়েছে এটাও সুন্দর পরিবেশ। সেই দোকানপাটগুলো এই বদলগাছিতে, এই পাহাড়পুরে। এখানে সকল প্রকারের আপনার খাবারের দোকান, রেস্টুরেন্ট, সকল প্রকারের দোকানপাটগুলো রয়েছে এখানে। তো আমরা এখন বের হয়ে যাব সামনের দিকে। আর এখানে যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন, আহ এগুলো সব খেলনার দোকানপাট এই যে দেখতে পাচ্ছেন।
এগুলো ক্যাপ, টুপি এবং বিভিন্ন খেলনা দোকান এখানে। পাশাপাশি এখানে আইসক্রিমের দোকানও রয়েছে এই জায়গাটাতে দেখতে পাচ্ছি। আর এই সবগুলো আপনার প্লাস্টিকের ফুল। আর এটা বিশেষ করে সবাই জানেন, এটা বলতে হবে না এটা কি। এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জিনিস। তো আমরা সামনে দিকে একটু এগিয়ে যাব, এগিয়ে যেয়ে আপনাকে মেন যে পাহাড়পুরের যে দৃশ্যটি সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এই আইসক্রিম আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আপনাদেরকে সেই পাহাড়পুরের কিছু ঐতিহাসিক পাহাড়পুরের দৃশ্য দেখানোর জন্য। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদেরকে আমি আগেই বলে দিই, এই পাহাড়পুরে আপনি সর্বনিম্ন সাড়ে চারটার আগে আসবেন, তাহলে ভিতরে ঢুকে আপনারা এই পাহাড়পুরে ভিতরে ঢুকতে পারবেন এবং দৃশ্যটি দেখতে পাবেন। তো এটা ছিল পাহাড়পুরের এরিয়া, আর এরিয়াটা অনেক বড় এই পাহাড়পুরের, দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আজকে যত মানে এলিয়েন যেটাকে বলি, আহ সকল ধরনের এলিয়েন আপনি আজ দেখতে পাবেন রাস্তায় এবং পথঘাটে, মাঠে। আর এটা ছিল পাহাড়পুরের রাস্তা। আপনার যাবার পথে এগুলো সৌন্দর্য, যে বাড়ি ঘর, প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন এই পাহাড়পুরে থেকে যাওয়ার পথে। আর বিশেষ করে এখন এই মুহূর্তে যারা এই সময় এই ফেব্রুয়ারি মাসে যারা এই পাহাড়পুরে আসবেন তারা প্রাকৃতিক অনেক দৃশ্য দেখতে পাবেন। গ্রামের যে আঁকা বাঁকা পথ এবং গ্রামের সাইড দিয়ে যে গাছপালাগুলো রয়েছে, অনেক সুন্দর পরিবেশ সেটা। তো আমরা পাহাড়পুর থেকে বের হয়ে এসে এক নম্বর যে গেটটি রয়েছে সেই গেটের দিকে যাচ্ছি। ঠিক আমাদের হাতের বাম ডান পাশে রয়েছে সেই গেটটি, এই যে এখানে দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে পাহাড়পুরের যে পাহাড়টি রয়েছে সেটা কোনো আসলে পাহাড় না, আমরা যদিও জানি সেটা ছিল একটা মানে বাড়ি, সেই রাজবাড়ির একটি ছাদ। ওই ছাদটা আস্তে আস্তে ধসে মাটির নিচে পড়ে গিয়েছে, এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা। তো আমরা মূলত অনেকে জানি পাহাড়পুর, পাহাড়পুর মানে এটা কোনো আসলে পাহাড় না, ঠিক আছে। আহ আপনি ইতিহাস দেখবেন এবং বই গুগল থেকে সার্চ করে দেখবেন, এটা আসলে কোনো পাহাড় না, এটা মূলত ছিল এক সময় একটা মন্দির। এই মন্দিরের এটা ছিল মূলত ছাদ, ওই ছাদের বৌদ্ধদের মন্দির ছিল। এই মন্দিরটা হওয়ার কারণে এটা বর্তমানে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা আসলে একটা ছাদ ছিল। এই ছাদটি আস্তে আস্তে মানে মন্দিরটি মাটির নিচে দেবে যাওয়ার কারণে এই দৃশ্যটি মনে হচ্ছে যেন একটা পাহাড়ের মতো।
যদি এটা ছাদ হয়ে থাকে তাহলে অবশ্যই বুঝতে পারতেছেন যে কতটুকু মাটির নিচে দেবে গিয়েছে। দেবে যাওয়ার পরে এই ছাদটি দেখা যাচ্ছে। কিন্তু অনেকেই ভুল ধারণা মনে করে যে এটা আসলে পাহাড়, মানে পাহাড়পুর নয়, এটা হলো পাহাড়পুর নাম দেওয়া হয়েছে, কিন্তু আপনি অরিজিনাল নাম হলো এটা সোমপুর বিহার। সোমপুর বিহার নামে পরিচিত, কিন্তু পরবর্তীতে নামকরণ করা হয়েছে এটা পাহাড়পুর। তো আমরা তো মূলত জানি, এটা অনেকেই জানে, ছোট বাচ্চা এবং বড় মানুষরাও জানে এটা পাহাড়পুর, কিন্তু এটা পাহাড়পুর থেকে এটা নাম আর একটা রয়েছে, সেটা হলো সোমপুর বিহার নামে পরিচিত। আপনারা গুগলে এবং আদার্স সাইটে সার্চ করে দেখবেন এটা একটা বৌদ্ধ মন্দির ছিল এই পাহাড়পুরে, তার সেখান থেকে এটা নামকরণ করা হয় পাহাড়পুর। আর ইতিহাসের যে সাক্ষী যেটা সোমপুর বিহার, আর এটা বিশাল বড় এরিয়া। এই এরিয়াটা আপনার আপনি চাইলে তিন চার ঘন্টার মধ্যে ঘুরে দেখতে পারবেন। তো আমরা এখানকার কিছু সুন্দর মুহূর্ত ফুটেজ কালেক্ট করেছি, সেই ভিডিওগুলো আপনাদের সাথে সরাসরি দেখাবো। এটা ভিডিওটি আপনারা পাবেন আগামীকাল। আগামীকাল আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে সেই ভিডিওটি। আর এই মুহূর্তে আমাদের সাথে যারা আছেন লাইভটি দেখতেছেন, আমরা বদলগাছি যে পাহাড়পুর রয়েছে আর সোমপুর বিহার নামে পরিচিত, সেখান থেকে বের হয়ে বাজারে চলে এসেছি, যেটাকে বলা হয় পাহাড়পুর বাজার। এই মুহূর্তে আমরা রয়েছি। আর আরেকটা কথা, যদিও এটা বলা যেও ঠিক না, কিন্তু আশপাশে আপনার যে দোকানগুলো রয়েছে এখান থেকে চাইলে আপনারা কিছু খাবার কিনে নিয়ে যেতে পারবেন, যেরকম পানি, সেভেন আপ, কোক, স্প্রাইট, তাহলে কিছুটা আপনার জন্য সাশ্রয় হবে। এটা হলো মূলত পাহাড়পুর বাজার। এই বাজারে আমরা অবস্থান করতেছি। আর এই বাজারেতে আপনি